ও তো প্রায় আমার সাথে কি বলবো, যেখানে যায়, যেখানে আমি যেখানে
প্রথম থেকে বলুন কি বিয়ে
বিয়ে পরের দিন ও বলে জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড থাকতে সবসময়, হাত জোর করে বলে জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড তুমি থাকো, আর কদিন পরে বলে ডিভোর্স পেপার সই করে চলে যায়। এটা বলে সবসময় প্রায়। আর বলে যার যার থাল, তোমার থালটা দাও, আমার থালটাও ধুতে বলে সবসময়। আর
খুবই অত্যাচার কিছু কি?
এটা তো কিছু করেনি, বাট একদিন টুল নিয়ে উপরে উঠেছিল, বাট এটা পারেনি করতে। আর প্রায় বলে বাবাকে বলো টাকা দিতে কোনো কোনো যাওয়ার জন্য,
ফ্ল্যাট বানানো
ফ্ল্যাট বানানোর জন্য ডিমান্ড চায়। এখন বিজনেস বন্ধ, দোকান বন্ধ করে বলো ফ্ল্যাট, সব বাড়ি বাড়ি গিয়ে শুধু বলে ফ্ল্যাটের কথা। এটা আমরা বিচার চাই, এটা সিভিয়ার পানিশমেন্ট।
আপনি কি চান?
আর ও বোনটা প্রায় ফটো তুলে মোবাইল দিয়ে ঘরে এসে, ও বোনটাকে আমি চাই আরো বিচার দেওয়ার জন্য, সিভিয়ার পানিশমেন্ট।
চলে এসেছেন কেন বাড়ি ওদের বাড়িতে?
ওরা অত্যাচার করছে, এর জন্য আমি থাকতে পারছি না।
কি কি ধরনের অত্যাচার করছে?
ওরা প্রায় কি করব বলে কি, শুধু ফটো তোলে, যেখানে বসি এখানে ছবি তুলবে। ও বোনটা তার চারজনে মিলে শুধু অত্যাচার করবে।
অত্যাচারটা কি তা কিরকম? অনেকভাবেই তো অত্যাচার করে, আপনারটা কিরকম কি ছিল যদি বলেন।
পণের জন্য অত্যাচার করে নাকি?
ও টাকা টাকা দিতে কইছে, ফ্ল্যাট
টাকা টাকার জন্য শুধু ফ্ল্যাট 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 চা।
কেবল লামাই দিতে কইছে, কেবল লামাই দিছে। ও
হাত তুলছেন আপনার গায়ে?
হ্যাঁ, না না,
এই তুলছিল চেয়ারটা, মারতে পারছে না।
টুলটা নিয়ে
টোলটা
করেনি।
দরজা বন্ধ করে রাখে মাঝে মাঝে।
হ্যাঁ, দরজা বন্ধ করে রাখে, ও একই চলতে।
একলা করে, একলা করে।
হ্যাঁ, দরজা বন্ধ করে যাতে সে কেন নামাও।
হ্যাঁ,
কেন করে এগুলা কিছু?
ও শুধু মার সাথেই ঘুমায়
ওই সময় ঘুমায় না কিন্তু, মাছ রাতে ঘুমায়।
না,
বারোটা পর্যন্ত টিভি অফ কইরা, লাইট অফ কইরা টিভি দেখে মার সঙ্গে।
কেন কেন এসব করছে কিছু কি বুঝতে পারছেন?
এবার
সব বন্ধ করে টিভি দেখে।
না, আপনার সাথে এরকম কেন করছে কি কিছু বুঝতে পারছেন আপনি?
এটা তো বুঝতে পারিনি সেটা।
কোনো দাবি দাবা কিছু করে?
ওই তো
এখন সব হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ব্লক করে সব।
না, দাদি বলছিল,
ওই তো দশ লাখ টাকা চাইছে বিজনেস করার জন্য, বাড়িতে ফ্ল্যাট
বলো সুন্দর করে বলো।
তা ওনারে কইছি।
বানানোর জন্য। তুমি আমার ভাতিজি, আপন ভাতিজি, ঘটনা হলো বিয়ে শাদী হয়েছে।
হ্যাঁ বলুন, কি হয়েছিল ঘটনা?
বিয়ে শাদী হওয়ার পরে তারা যা কিছু আমরা দেখাইছে এটা এজ এ ফলস দেখাইছে। এই দোকানটা আছে, দোকানটা অ্যাকচুয়ালি ওদের না, দোকানটা আরেকজন।
সব বল
এখন বিয়ার পরে দোকানটা বন্ধ, ওই বিজনেস আছে কইতেছে, বিজনেসের ছেলে নাকি একা একা কোনো জায়গাতে যাইতে পারে না, একা এমন অলস টাইপের।
ব্যবস্থা আছে। বয়সের অবস্থা
আর কইছে ছেলে বিজনেস আছে, ছেলে মাস্টার ডিগ্রি করছে, এবার বয়সটা কনসিল করছে, বয়সটা বয়সটা যে এর বয়স হইলো উনচল্লিশ বছর, আর কইছে লোক let me finish, দিছে বত্রিশ বছর কইছে।
ডকুমেন্ট দিয়েছে আমাদের, হ্যাঁ
এবারে মানে হোয়াটসঅ্যাপে কাগজ দিছে আর কি, যে ইয়াটার মধ্যে একটা দিছে, বয়স তার অনেক বেশি।
পয়সা না কাগজ দিয়েছে,
এরপরে বিয়ে শাদির পরে মানুষের যা কিছু দরকার কিংবা বসা বউর সঙ্গে কথা বলা, একখানে যাওয়া, আত্মীয় সঙ্গে সঙ্গে যাওয়া, বা নতুন আত্মীয় সঙ্গে যায় কথাবার্তা বলা যাওয়া, এ কোনোতেই অ্যাটেন্ড করে না। একবার আমার দাদা নিমন্ত্রণ করছে, নতুন বিয়ে হয়েছে, বউরে বউ বউ আর মেয়ের নিমন্ত্রণ, জামাইয়ের নিমন্ত্রণ করছে, এ বাজার টাজার করে আছে, আমার মিটিং আছে। মানে এ আমি আমার মনে হইতেছে এ ফিজিক্যালি কোনো ব্যাপার স্যাপার আছে, এক নম্বর।
অ্যাভয়েড করে
দুই নম্বর কথা হইলো, আমি তো ফ্রম the beginning বিয়ের ইয়ার থেকে দোকান দেখাইছি, দোকান দেখছি, ওই শিবপল্লিতে দোকান আছে, দোকানটা অ্যাকচুয়ালি আমরা তো ওনারশিপ তার খুললা দেখছি না, এটা আমাদের দোকান, এটা আমার দোকান, আমার দোকান, এই এই স্যানিটারি সোপ টোপ। একটা আমার বাতিজি কইছে যে একটা কেবেল কিনা দেন, কেবেল বলে একটা কয়েল আনো, মশা কামড় দিতে, মশা খুব কেবেল দিলে ইয়ে ইয়ে দিলে, কয়েল দিলে মানে লিকুইড দিলে ব্রাশ মানে।
পরে
এবারে এ যদি কোনো কারণে বাপার বাড়ি যায় কইয়া যায়, তো পঞ্চাশটা টাকা দাও বাবা, তোমার বাবার তে নিয়ে নিও টাকাটা। সেটা আর জানো না ভাই।
কোনোদিন এক পয়সা দিছে না ওই
এরপরে শুনেন, গরুতে কেবেল নাই, কেবেল নাই কইছে কেবেল। আমার দাদা কইছে নতুন বিয়ে দিয়েছে, কেবেল তো হেলাম ভাই। আমি ভাই নতুন বিয়ে হয়েছে, আচ্ছা এক লগে থাকতে তো কেবেলটা তুমি নামাই দাও, কেবেলটা নামাই দিছে। বিলটাও নাকি দাদা দিত। দাদা তো অনেক সিনিয়র সিটিজেন, টেম্পারেট হয়ে যায়, এত টাকা মিনিমাম অ্যাবাউট বাইশ পঁচিশ লাখ টাকা মতো খরচ করে বিয়ে দিয়েছে। ওরা একটা কথা বলছে, আমি মিথ্যা কথা নয়, ওরা দাবি করেছে না, কিন্তু দাবি না করলে দাবিগুলো যে জিনিসটি পায় এর অনেক গুণ আমরা বেশি দিয়ে দিছি। এক লক্ষ সত্তর হাজার টাকা ফার্নিচার দেওয়া হয়েছে, গোল্ড দিয়েছে একশো দশ গ্রাম, আর ওয়াশিং মেশিন বিয়াল্লিশ হাজার টাকা, এবারে স্টিলের আলমারি হলো তিরিশ হাজার টাকা। এমন করতে করতে আচ্ছা আমরা চাই যে হেয়ার লগতে এরকম প্রতারণা করলো, এরা যে জিনিসটা কনসিল করছে, কনসিল, এটা আমরা এটা যোগ্য বিচার চাই।
না ঠিক আছে, এগুলো তো ঠিক আছে। এক্ষণে মানে কি সমস্যাটা কি?
কারণ হে কেন এরকম করলো? আর আর ডাউরি সিস্টেম কেন হে বাবারে কইব দশ লাখ টাকা দাও বিজনেস চালু করলে, কেন বললো তোমার বাড়িতে নাকি আমার দাদা নাকি এরা ফ্ল্যাট বানিয়ে দিত, কেন বলবো হে? এমন কথা তো তার লোক কথাও না। এবারে ওষুধপত্র বস্ত ওষুধ সবে খায়, আবার কইসো আমার মেয়ে কিন্তু গ্যাসের টেসের ওষুধ খায়, জানাই দিছে। আর উনার উনার ছেলে কিন্তু এত বড় বক্স বাক্স আছে, বাক্সতে খুললা খুললা সব কন্টিনিউ ওষুধ খাইতেছে, এবং শরীরের মধ্যে ওয়ান কাইন্ডস অফ লেপ্রোসি,
কুষ্ঠরোগের মতো।
যা আমার বাতিজি কইতেছে, আমরা বাতিজি ডাইরেক্ট আর এইসব কথা কইতারি না, এরকম আর কি। আমরা লোক মেন হলো প্রতারণা করছে, প্রতারণা করছে। আমরা সরল মানুষ, আমার দাদা সিনিয়র সিটিজেন, সারা জীবন চাকরি করে আইছে, এইসব আর এত স্ক্রুটিনি করে দেখছেও না, দেখতে শোনা মধ্যে একদম সাজ্জা বাজ্জা বয়ে দিছে। বসার পরও হ্যাঁ তারা আমরা আমরা জিনিসটা ইয়া ইমাজিন করতে পারছি না।
আপনি আগে যাচাই করছেন না তো?
আমরা যা যাই করে জিজ্ঞেসি, ছেলের দোকানটা দেখা দিয়েছে, দোকানটা দেখছি, বাড়িটাও দেখছি। হ্যাঁ, এবারে বটতলা, বটতলা শিববাড়ির দোকান আছে, দোকানটাও নাকি দোকানটা কইছে এটা আমার দোকান, দোকানে তো ওনারশিপটা খুললে কাগজ দেখান জানা, কইছে এটা আমাদের দোকান, এটা এই দোকান, এই দোকানটা, এই দোকান বিয়ের পরে দোকানটা বন্ধ, এটা ফর the timing মনে বাড়া নিছিলাম আমার মনে হচ্ছে।
কতদিন যে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ফেব্রুয়ারির বিশ তারিখ বিয়ে হয়েছে। বিশ তারিখের পরের থেকেই তো বৌভাতের পর থেকে অত্যাচার শুরু হয়েছে, অত্যাচার শুরু হয়েছে।
এবার তো মার্চ এপ্রিল তো আমাদের বাড়ি ছিল চৈত মাসে।
তুমি যাও গা বাড়ি, তুমি বাড়িতে যাও, বাবার বাবার টাকা নিয়ে আসো, দশ লাখ টাকা দেয়া দাও, আমার আমি বিজনেসটা নতুন করে চালু করতাম, এইসব কথাবার্তা করতো।
মা ডাকলো মাস্টার নাই,
আর বকাবাদ্য করে, আর সারা রাত্র ঘুমাইতে দেয় না, এর ঘরের ভিতরে ঘুমাইতে না কেমন বারোটা পর্যন্ত তারা মা মেয়ে বাবা লাইট অফ করে বারোটা পর্যন্ত টিভি দেখে।
দরজা খুললে ঘুমাই খালি।
হ্যাঁ, আমাদের এই ঘরে টিভি টিভি দেওয়া হয়েছে তো, হ্যাঁ এই টিভি দেখে না, হেন সবসময় হেনই যে ঘুমাই টুমাই থাকে।
কে চান এখন?